আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি আজ কান্দাইলায় আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটল না সুখ এই কপালে হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটল না সুখ এই কপালে হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি নাই আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না থাকিলে আমারও পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। আমার কথা সোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। আমার কথা সোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, কয় নাইমে বুঝলা না আমারে সোনা বন্ধুরে, কয় মনিরে বুঝলা না আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সে তুমি আজ কান্দাইলাই আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে।